আমি আর নিতাইদা মিলে সিদ্ধান্ত নিয়েছি ক্লিনারের পোস্টটা তো খালি আছে, সেখানে আপনাকে নিয়োগ দিই।
আমি খুব খুশি হবো ম্যাডাম, ক্লিনারের পোস্টটা অন্তত আমাকে দিন। এই পোস্টে চাকরি করলে নিশ্চয়ই আপনার সামনে আসতে হবে না, ম্যানেজার হয়ে ছোটখাটো কাজে নিশ্চয়ই আমাকে আপনি ডাকবেন না, আমি জানে বাঁচি। প্লিজ ম্যাডাম, এই উপকারটুকু অন্তত আমার করবেন।
তাকে এখন থেকেই ক্লিনারের কাজে লাগিয়ে দেন, তাহলে একদম অফিস থেকে আউট।
মিস্টার সজল, আগামীকাল থেকে আপনারা এরকম ফর্মাল ড্রেসে, মানে অফিসারের মতন আসার দরকার নেই, নর্মাল ড্রেসে আসবেন। ডিনারের ড্রেস আছে, সেটা পরে আগামীকাল থেকে ডিউটিতে লেগে যাবে।
আগামীকাল কেন, আমি আজ থেকে শুরু করি। আশা করি ক্লিনারের পোশাকের দরকার পড়বে না, আমি এমনিতেই ঠিক আছি। আসি ম্যাডাম।
এই যে ঠিকঠাক মতো ঝাড়ু দেন, কোনো জায়গায় যে কোনো ময়লা না পড়ে থাকে।
জি স্যার, আমি চেষ্টা করছি, একদিন সব ঠিক হয়ে যাবে। ধীরে ধীরে আমি কাজও শিখতে যাব, তারপরে এই অফিসের সমস্ত আবর্জনা ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
অফিসে সবাই এত ব্যস্ত কেন?
কেন ম্যাডাম, আপনি জানেন না আমাদের চেয়ারম্যান ম্যাডাম আসবেন আজকে অফিসে?
চেয়ারম্যান ম্যাম কি আগে কখনো আসেনি?
ও ম্যাডাম, আপনি জানেন না আমাদের নতুন চেয়ারম্যান ম্যাডাম, আমাদের সুলতানা চৌধুরী ম্যাডামের মেয়ে জিনাত চৌধুরী ম্যাডাম, উনি তো নতুন চেয়ারম্যান হয়েছে।
ও হ্যাঁ, মেইল পাঠিয়েছিল, এখনো দেখিনি। চেয়ারম্যানের মেয়ে না বিদেশে ছিল, কবে এলো আর কবে বা চেয়ারম্যান হলো? কই আমার ভোট তো কেউ নেয়নি।
ভোট তো হয়ে গেছে।
কি বলেন নিতাইদা, আমার ভোট তো আমি দেইনি।
আপনি ভোট দেননি? আপনার ভোট নেয়নি?
জি ম্যাডাম, আমাকে ডেকেছেন?
কি অবস্থা, কেমন আছেন ঋতু রহমান? আসলে আমি ফর্মালিটি পছন্দ করি না, তাই কোনো রিসিপশন নেইনি, সোজা রুমে চলে এসেছি। এখন বলুন আপনার কি অবস্থা? আপনি তো আমাকে দেখে অবাক হয়েছেন। আগে সেটাই ক্লিয়ার করি। আমি অফিসে রহিমা সেজে এসেছিলাম অফিসের অবস্থা বোঝার জন্য, কিন্তু অফিসে এসেই যে জিনিসটা সর্বপ্রথম লক্ষ্য করলাম সেটা হচ্ছে সজল। একটা লোক চার বছর কোনো কাজ করেনি, কিন্তু বসে বসে ঠিকই বেতন নিয়েছে। এটা কিভাবে সম্ভব?
কেন ম্যাডাম, কি হয়েছে?
কি হয়েছে সেটাই আমিই বলছি। সজল আপনার হাজবেন্ড, তাকে বসিয়ে বসিয়ে বেতন দিচ্ছেন এই জন্য কারণ বেতনের টাকা তো একই পরিবারে যাচ্ছে, তাই না? অফিসের যে লস হয়েছে তার হিসাব কে দিবে? তিরিশ মিনিটের মধ্যে একটা কারণ দর্শানোর চিঠি আমার টেবিলে দেখতে চাই। আপনি এখন যেতে পারেন।
Okay madam.